بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا وحبيبنا وقدوتنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত আমার দিনী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই একটি বই, সেইটি বইটির নাম হলো শামাইল আল মুহাম্মাদিয়া। এই শামাইল আল মুহাম্মাদিয়া এই বইটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার সৃষ্টি সম্পর্কে আলোচনা করেছে। এই বইটা লিখেছে আল ইমাম আত-তিরমিযী। আল ইমাম আত-তিরমিযী এই বইটা লিখেছে। এই বইটি মধ্যে দুর্বল হাদিস আছে এবং সহিহ হাদিস আছে। তো আমরা এই বইটিকে আবার সংক্ষেপ করেছে, যাকে বলা হয় মুখতাসার, সংক্ষেপ করেছে যে শেখ মোহাম্মদ নাসিরউদ্দিন আল আলবানী এটাকে সংক্ষেপ করেছে এবং ওই হাদিসটিকে কিছু কিছু হাদিস সহিহ, যেগুলো দুর্বল হাদিসকে পৃথক পৃথক করেছে। আমাদেরকে জিনিসটি তিনি সহজভাবে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন শেখ আল আলবানী। তো আমরা এই শামাইল মুহাম্মাদিয়া থেকে আমরা সংক্ষেপে যেসব হাদিস আছে শেখ আল আলবানী এটাকে সংক্ষেপ করেছে, ওই সংক্ষেপগুলো আমরা জানতে চেষ্টা করব। আবার সংক্ষেপ থেকে যেগুলো সহিহ হাদিস, আমরা দুর্বলগুলি আমরা আলোচনা করব না, যেগুলো শুধু সহিহ হাদিস এগুলো নিয়ে আমরা আলোচনা করব। আবার যেসব হাদিসগুলো একের অধিক বলা হয়েছে ওগুলো আমরা মানে আলোচনা করব না, যেগুলো একবারে আলোচনা করা হয়েছে ওগুলোকে আমরা আলোচনা করব। তো এখানে আমরা প্রথমেই আল ইমাম তিরমিযী, তিনি আমরা সবাই চিনেন যে উনি একজন মুহাদ্দিস, যে এখানে ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি ওনাকে তৃতীয়, মানে মুসলিমের পরে ওনাকে ওনার নাম বলা হয় ইমাম শেখ আল ইমাম তিরমিজি। তো ইমাম তিরমিজি ওনার নাম হলো আবু ঈসা মুহাম্মদ বিন সুরা তিরমিজি, ঠিক আছে। তিরমিজি এটি উনি হলো ইরানের মানে উত্তর ইরানের একটি জায়গা তুরমুজ, তো সেখান থেকে কি হয়েছে তিরমিজি, তুরমুজ বলা হয়, তিরমিজি বলা হয়। তো ওখান থেকে উনি মানে ওখান থেকে ওনার আসল ইমাম তিরমিজি। তো উনি এই বইটি লিখেছে এবং আমরা তো সবাই শেখ নাসিরুদ্দিন আলবানী উনি এটাকে সংক্ষেপ করেছে। তো আজকে আমাদের প্রথম পর্ব, প্রথম পর্বতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৃষ্টি নিয়ে আলোচনা করা হয়েছে, যে বাবু মাজা ফি খালকি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহর সৃষ্টি কিরকম ছিল। তো এখানে একটি হাদিস, যে হাদিসটি আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, যে আনাস বিন মালিক তিনি কি রাসূল একজন সাহাবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদিম ছিল। ওনার তরজমা করা হয়েছে অতীতে, আমরা ওনার তরজমা করেছি। তো আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলতেছেন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা বিত্তাওয়িল আল বাইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি লম্বা ছিলেন না। বিত্তাওয়িল আল বাইন মানে খুব বেশি লম্বা ছিলেন না। ওয়ালা বিল কাসির, উনি কি খাটো ছিলেন না, মধ্যম। বেশি লম্বাটাও একটা দোষ, খাটোটাও দোষ, উনি কি ছিল মধ্যম। ওয়ালা বিল আবিয়াদ আল আমহাক, মানে একটু ধবধবে সাদাও ছিলেন না, ধবধবে সাদা ছিলেন না। ওয়ালা বিল আদম, অর্থাৎ মানে কালো ছিলেন না, ধবধবে সাদাও ছিলেন না, আবার কি কালো ছিলেন না। ওয়ালা বিল জাদিল কাতিত, মানে ওনার চুল কোকড়ানি ছিল না। বিল জাদিল কাতিত অর্থ কি? চুল কোকড়ানি ছিল না। ওয়ালা বিসাবেত, চুল একদম সোজাও ছিল না, মানে একদম কুকড়ানি চুলও সুন্দর না, একদম সোজা চুল ছিল না, মানে যে সৌন্দর্য যেরকম এরকম চুল ছিল না।
তারপর বলতেছে বাআসাহুল্লাহু আলা রাসি আরবাঈনা সানা, বাআসাহুল্লাহু আলা রাসি আরবাঈনা সানা, যখন উনার বয়স হয়েছিল কত বছর? 40 বছর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উনাকে নবুয়ত দান করেছেন। বয়স যখন কত ছিল? 40 বছর। ফাআকামা বিমাক্কাতা 10 সিনিন, তারপর উনি মক্কাতে কি ছিল? মক্কাতে কি ছিল? মক্কাতে ছিল 10 বছর। নবুয়ত পাওয়ার পরে মক্কাতে কয় বছর ছিল? 10 বছর ছিল। ওয়াবিল মাদিনাতি 10 সিনিন, মক্কাতে ছিল 10 বছর, মদিনাতে কি 10 বছর। কিন্তু মানে এক এক হাদিসের মধ্যে আমি বলতেছি জিনিসটা, ওয়াতাওয়াফাহুল্লাহু আলা রাসি সিত্তিনা সানা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার ইন্তেকাল করেছেন, দুনিয়া থেকে ইন্তেকাল হয়েছে কি ওনার এই হাদিসে আছে 60 বছর। তো 60 বছর, আবার এখানে বলতেছে 13 মানে 10 বছর। তো আরবিতে অনেক সময় মনে রাখবেন মানে 10-এর পরে অথবা যে কোনো একটা অংশ 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, যখন নাকি একটা সংখ্যা মানে 10 আর 20-এর মাঝখানে একটা সংখ্যা হয়, তখন ওই সংখ্যাটা অনেক সময় ইউজ করে না। এটা আরবিতে একটা রেওয়ায়ত এভাবে পাওয়া যায়। মানে আপনার যেমন ধরো একজনের বয়স ছিল আপনার 44 বছর, তো বলা হয় কি প্রায় 40 বছর মারা গেছে, মানে এবার 40 বছরের ভিতরে ঢুকে যায় এভাবে। তো সেজন্য এবার বলতেছে কি এখানে ওয়াতাওয়াফাহুল্লাহু আলা রাসি সিত্তিনা সানা, যে ওনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন, ওনার বয়স কি 60। কিন্তু অন্য হাদিসে আসছে একদম পুরা রেওয়ায়াতে যে ওনার বয়স ছিল 63 বছর, 63 বছর। তো এটাতে বোঝা গেছে যে এখানে অনেক সময় যখন নাকি এই মানে এই 60, 70, 40, 50 এর মাঝখানে যদি একটা সংখ্যা থাকে, এটা অনেক সময় এটা মুছে যায়, মানে এটা ওরা মানে ব্যবহার করে না, ব্যবহার ছাড়াই ওরা এটা মানে এই বাক্যটি ব্যবহার করে থাকে যে 60 বছর 70 বছর, এটাকে সংক্ষেপ করে বলে থাকে আর কি। তো এই সাহাবী বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন নাকি এই যেমন ধরেন 63 বছরে তিনি ইন্তেকাল করেছেন, বলতেছে ওয়ালাইসা ফি রাসিহি ওয়ালিহিয়াতিহি 20 শা'রাতান বাইদা। ওনার বয়স 63 হয়ে গিয়েছে, 63 বছর দুনিয়াতে ইন্তেকাল করেছে, কিন্তু ওনার মাথা ওয়ালাইসা ফি রাসি, ওনার মাথায় এবং দাড়িতে যদি গণা হয় তাহলে বুঝে দেখা যাবে যে 20টি চুলও সাদা না, 20টি চুলও কি সাদা না।
সাদা
আমাদের তো এখন 30 বছরের পরেই মানে পাকা শুরু হয়ে যায়, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর ছিলেন। তো বলতেছে ওনার 63 বছর হয়ে গিয়েছে, কিন্তু ওনার চুলে এবং দাড়িতে মানে 20টি চুলও পাওয়া যাবে না যে পাকা চুল।
যায়
তো এখানে আমরা এই হাদিস থেকে একটা হাদিস শেষ, এখানে হাদিসটি শেষ। এই হাদিসটি আপনার সহিহ হাদিস, ইমাম বুখারী এই হাদিসটি রিওয়ায়াত করেছেন এবং ইমাম তিরমিজি যেটা বলেছেন, ইমাম বুখারী হাদিসটি রিওয়ায়াত করেছেন, সহিহ হাদিস। তো এখানে আমরা এই হাদিস থেকে আজকে সংক্ষেপে জানতে পারলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি খুব বেশি লম্বাও ছিলেন না, খাটোও ছিলেন না, এবং ধপধপে সাদাও ছিলেন না এবং কালোও ছিলেন না, মাঝখানে হচ্ছেন যেটা সুন্দর আপনার রং, এবং ওনার চুলগুলো খুব সুন্দর ছিল, চুল আপনার কোকড়ানো ছিল না এবং সোজাও ছিল না, এবং উনি 40 বছরে তিনি নবুয়ত পেয়েছেন এবং 63 বছরে, এখানে 60 বছর বলা হয়েছে, কিন্তু 63 বছরে উনি ইন্তেকাল করেছেন।
সাদা
এবং এই 63 বছরে উনি ইন্তেকালের সময় উনার চুলে এবং দাড়িতে মিলি 20টি চুলও পাওয়া যাবে না যে সাদা, বেশিরভাগ সব ছিল কালো। আজকে আমরা সংক্ষেপে জানতে পারলাম। ইনশাআল্লাহ আমরা আরও হাদিসে আরও অন্য সিফাত নিয়ে আলোচনা করা হয়েছে, আমরা ওগুলো জানতে চেষ্টা করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই হাদিসের উপরে জ্ঞান থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।